জিলাপি একটি প্রাচীন ও জনপ্রিয় মিষ্টান্ন, যা উপমহাদেশ সহ মধ্যপ্রাচ্য এবং মধ্য এশিয়ার বিভিন্ন দেশে বিভিন্ন নামে পরিচিত। এর স্বাদ, গঠন এবং ঐতিহ্যবাহী রন্ধন প্রণালীর কারণে এটি বহু বছর ধরে বিভিন্ন সমাজে সুপরিচিত। জিলাপির ইতিহাস অনেক পুরানো। ধারণা করা হয় এটি মূলত মধ্যপ্রাচ্য থেকে উৎপত্তি হয়েছে। ইরানে একে বলা হয় জুলাবিয়া। এটি দশম শতক থেকেই জনপ্রিয় ছিল। মুসলিম বিজয়ের মাধ্যমে এটি ভারতীয় উপমহাদেশে প্রবেশ করে এবং স্থানীয়ভাবে রূপান্তরিত হয়। ভারত, বাংলাদেশ ও পাকিস্তানে এটি আজকের জিলাপি নামে পরিচিত। বাংলাদেশের জিলাপি একটি সংস্কৃতির অংশ। এটি শুধু একটি মিষ্টি নয়, বরং উৎসব, ইফতার এবং বিয়ের অনুষ্ঠানগুলোর গুরুত্বপূর্ণ উপাদান। রমজান মাসে ইফতারে জিলাপি অপরিহার্য। এছাড়াও মেলা, পার্বণ এবং সামাজিক অনুষ্ঠানেও এর উপস্থিতি লক্ষ্য করা যায়। এটি আমাদের লোকজ ঐতিহ্যর এক অংশ হয়ে উঠেছে। জিলাপি তৈরি হয় ময়দা, চিনি এবং তেল ব্যবহার করে। এটি উচ্চ ক্যালোরিযুক্ত এবং চর্বি ও চিনি সমৃদ্ধ, তাই অতিরিক্ত গ্রহণ স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। তবে মাঝে মাঝে সীমিত পরিমাণে উপভোগ করলে এটি আনন্দদায়ক ও স্বাস্থ্যের জন্য এনে দেয় প্রশান্তি। জিলাপি শুধু একটি মিষ্টি নয়, এটি ইতিহাস, ঐতিহ্য এবং আবেগের বহিঃপ্রকাশ। যদিও এটি স্বাস্থ্যগত দিক থেকে সীমিতভাবে গ্রহণযোগ্য, তবুও সংস্কৃতি ও সামাজিক জীবনের অংশ হিসাবে এর গুরুত্ব অনস্বীকার্য। তাই ঐতিহ্যকে সম্মান জানিয়ে সচেতনভাবে জিলাপি উপভোগ করাই বুদ্ধিমানের কাজ।